আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি বলে আছে গা?
কি করেছে না?
কি পড়ছো?
হ্যাঁ, কি করছে রে? হ্যাঁ
কি পড়তে?
হ্যাঁ বাদশা,
কি কি আর কাজ?
কার্ড পেলে গেছে গা। একটা নাম্বারের একটা কার্ড লাইভ গেছে। হ্যাঁ মনির ভাই লাইভ গেছে।
আমরা এই ফোটা ভিডিও শুরু করেন, মনিটা বুঝে।
কাছে নাকি, কাছাকাছি নাকি আরো দূরে?
এ হ্যালো, ইউটিউব ইউটিউবে দিছি, ইউটিউবা ইউটিউবের মধ্যে দিয়েছি।
হ্যাঁ, ইউটিউবে।
হ্যাঁ, যাচ্ছি কোনো সবাই দরবারে।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি। হ্যাঁ দেখছি। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আহ গনি শাহ মাজারে। দেশে আমাদের আমরা ছয়জন যাচ্ছি, এই যে ফয়সাল ভাই। তো আমরা লঞ্চে আছি, লঞ্চে আছি আমরা। দেখুন আমাদের সাথে আছে মাসুদ ভাই, আছেন রুবেল মিয়া। তো আমরা আমরা
হ্যাঁ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমরা সুস্থভাবে যাইতে পারি, সুস্থভাবে আইতে পারি।
তো আমরা সব সময় চেষ্টা করি যাওয়ার জন্য অনেক বিভিন্ন জায়গায়। তো আপনি আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই কামনা করি।
ওই আজিজ ভাই, আপনার কি খবর নাই?
এখন আছি আমরা হলো মরিচাকান্দা, মরিচাকান্দা।
না, মরিচাকান্দা টকিং।
হ্যাঁ হ্যাঁ, কোচিং করে গেছি। এখন আমরা গনি শাহ মাজারে ঢুকে যাব, সলিমগঞ্জ ঢুকবো নাকি?
হ্যাঁ, সলিমগঞ্জ যেমন। হ্যাঁ, হালকো মালকো।
আমাদের সাথে আছে রাতিজা রাকিবউদ্দিন রাকিব।
এ বেটা অষ্টম বাড়া।
আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি মনির, bullet মনির।
পারবো পারবো।
আপনারা সাবস্ক্রাইব করে মনির ভাইয়ের পাশে থাকবেন এবং লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা এখন আমরা বোটে আছি, বোট দিয়ে অনেক লম্বা জার্নি অতিক্রম করতেছি।
আসসালামু আলাইকুম বড় ভাই,
এই যে আমার এই বোটে আসে একটা বাইকনার সাথে পরিচয়।
আজকে মোটামুটি ভালো ভালো আছেন?
এই বাইকনাটা খুবই মিষ্টি।
না তো ডিউটি দিয়েছি না তো ভাই?
বাইকনা একটা গান গাইতে গান গাইতে পারবা? কি বলতে পারো?
হ্যাঁ,
বাইকটার নামটা কি?
আজকে যাইতেছি এক জায়গায় বড় ভাই।
রাহিম, তুই কোথায় যেতেছ? হ্যাঁ, বুঝছি না।
ভাই খাইছেন?
সলিম গঞ্জ। ও, ওইখান থেকে কি গণেশের মাজার যাওয়া যায়?
হ্যাঁ বড় ভাই, যাত্রী কম হয় না বড় ভাই?
তোমার নাম কি বলছো? লাইম।
হ্যাঁ
পড়ালেখা করো?
জি বড় ভাই,
কি করো, কাজ করো? তাহলে
যাইতাছি আমার কোন কোন সতর্ক
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বলে এটা মনির, উনি বাইরে আছে এখন, আপনাদেরকে বাইরের প্রকৃতিটা এখন আবার একটু দেখাবে।
লঞ্চে।
এক পানির ইয়াটা দেখাও, স্রোতটা দেখাও।